Tripura শিল্প উন্নয়ন নিগমের উদ্যোগে MSME স্কিমের আওতায় আগরতলা অরুন্ধতীনগর শিল্প কেন্দ্রে গড়ে ওঠা ইন্টিগ্রেটেড ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট প্রকল্পের শুভ সূচনা করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উপস্থিত ছিলেন ত্রিপুরা শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিক সহ অন্যান্যরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরা মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বললেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিশায় বিগত কয়েক বছরে অভূতপূর্ব পরিবর্তন এসেছে ত্রিপুরায় শিল্প উন্নয়নের ক্ষেত্রে। শিল্পবান্ধব পরিবেশ এবং উন্নত যোগাযোগ ব্যবস্থার ফলে এখন ছোট, মাঝারি ও ক্ষুদ্র শিল্প স্থাপনে আগ্রহ প্রকাশ করেছেন উদ্যোক্তারা।
MSME যে মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে আমাদের ইন্ডাস্ট্রি ডেভেলপ করতে হবে এবং এমএসএমইর মধ্যে জোর দিতে হবে, কারণ বড় বড় ইন্ডাস্ট্রি অনেক সময় সম্ভব হয় না বিভিন্ন কারণে, কিন্তু যদি মাইক্রো, স্মল এবং মিডিয়াম এন্টারপ্রাইজে এই ধরনের যদি আমাদের ইন্ডাস্ট্রি হয় তাহলে ওই এলাকার অর্থনৈতিক যে বুনিয়াদ সেটাও কিন্তু অনেক বেশি শক্ত হবে। এবং সেই দিশায় সমস্ত জায়গায় উনি বারবার বলছেন যে এমএসএমইকে আমাদের অবশ্যই তার উপর এমফেসাইজ করতে হবে। এবং এখানে দেখা গেছে আমাদের যে অষ্টলক্ষ্মী আমাদের ত্রিপুরা নিয়ে আর বাকি সাতটা যে নর্থ ইস্টের যে স্টেট আছে, অ্যাক্ট ইস্ট পলিসির মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে এটা ডেভেলপমেন্ট অবশ্যই আমাদের করতে হবে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।